ছোট পর্দায় আসছে একের পর এক নতুন ধারাবাহিক। ইতিমধ্যেই একাধিক ধারাবাহিকের কথা প্রকাশ্যে এসেছে। এবার সামনে এলো আরও একটি ধারাবাহিকের খবর। আর এই ধারাবাহিকের মাধ্যমেই বহুদিন পরে টেলিভিশনে ফিরবেন সকলের প্রিয় বাহামণি রনিতা দাস। হ্যাঁ, আবারও ছোট পর্দায় ফিরছেন তিনি। অভিনেত্রী যে ছোট পর্দায় ফিরবেন সেই বিষয়ে অনেকদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল। অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে জানা গেল সত্যি সত্যি ফিরছেন তিনি। তবে তার বিপরীতে কাকে দেখা যাবে? সুরিন্দর ফিল্মসের প্রযোজনায় একটি নতুন ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করবেন রনিতা। star jalsha য় সম্প্রচারিত হবে এই ধারাবাহিকটি। শোনা যাচ্ছে রনিতার বিপরীতে দেখা যাবে অভিনেতা বিশ্বজিৎ ঘোষকে। যদিও বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে জানা গেছে এই নতুন ধারাবাহিকে এই জুটিকেই দেখতে পাবেন দর্শকরা। এর আগে বিশ্বজিৎকে দেখা গেছিল জি বাংলার মালাবদল ধারাবাহিকে। বরাবরই অভিনেতার অভিনয় বেশ পছন্দ করেছেন দর্শকরা। আশা করব রনিতা বিশ্বজিৎ জুটিও বেশ পছন্দ করবেন দর্শকরা। তো বন্ধুরা, রনিতার নতুন ধারাবাহিকের জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।